আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে কথা বলবো ব্লামের স্কোর কীভাবে বাড়ানো যায়, মাত্র পাঁচ মিনিটে কীভাবে দশ হাজার এগারো হাজার স্কোর বানানো যায় সেটা দেখাবো। ঢোকার পর দেখতে পাচ্ছেন আমার এখানে স্কোর আছে মাত্র একশো পঁয়ষট্টিটা। তো নিচে যে ফার্মিংটা চলতেছে সেই ফার্মিংয়ের এইখানে ব্লামের স্কোর জড়ো করার জন্য উপরে জয়েন ট্রাইব হয়ে নেবেন, জয়েন করে নেবেন যে কোনো একটা ট্রাইব। পর আমরা এখানে নিচে আর্ন লেখা আছে যে এই সেকশনে চলে আসব। এখানে আসার পরে আমরা সোশিয়ালে চলে যাব। এখানে দেখা আছে যে তাদের বিভিন্ন যে সোশিয়াল মিডিয়াগুলো আছে সেগুলোতে তাদের পেজ আছে, পেজ আছে, চ্যানেল আছে, সেগুলোতে তারা সাবস্ক্রাইব কিংবা ফলোয়ার চাইবে, ফলো করে দিবেন, লাইক দিয়ে দিবেন। তারপর এখানে শুধু দিয়ে একবার করে ব্যাগে আসলেই হবে। বারবার এগুলো যতগুলো স্টার লেখা আছে সবগুলোতে একইভাবে ঢুকবেন এবং বেরিয়ে আসবেন ডাবল ক্লিক করে আবার। তারপর আবার আমরা সবগুলো এইভাবে করব, যতগুলো আছে এখানে নিচে পর্যন্ত যতগুলো আছে সবগুলোতেই করার চেষ্টা করবেন। তারপর চলে যাব আমরা একাডেমি সেকশনে। একাডেমি সেকশনে যাওয়ার পরে দেখেন এই ভিডিওগুলো আমি শুধু ইউটিউব চ্যানেলে গেছি, এখানে আর কি প্লে ভিডিও লেখা ছিল, স্টার্ট দিয়েছি এবং ইউটিউব ইউটিউবে সরাসরি নিয়ে গেছি এবং সেখান থেকে আবার ব্যাগে চলে আসছি। সবগুলো এভাবে একইভাবে করতে হবে। আপনারা এইভাবে সবগুলোতে এইভাবে স্টার্ট দিয়ে এবং দুই দুইবার ব্যাক বাটনে ক্লিক করে আবার ব্লামে চলে আসবেন। ব্লামে চলে আসার পর তারপর আবার সবগুলোতে ওইখানে একটু টাইম নেবে, তারপর আবার ক্লাইম করার সুযোগ পাবেন। সবগুলো টোকেন এইভাবে ক্লাইম করবেন। ক্লাইম করার পর কিছু আছে যেগুলোতে ভেরিফাই লেখা আছে, ও ওইগুলার কোড আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, একটু খুঁজে আপনারা সবগুলো কোড বসিয়ে নেবেন। যেসব ভিডিওতে কোড বসানো লাগবে না সেসব ভিডিওগুলোর এরকম শুধু ইউটিউবে ঢুকে বের হয়ে আসলেই আবার এরকম ক্লেম করতে পারবেন। তারপর যেগুলো ভেরিফাই করা লাগবে সেগুলোতে যে এরকম একটা কোড আছে, যেমন এই যে একটার কোড আমি দিয়ে দিচ্ছি two point two five million dogs airdrops, এটার কোড হলো হ্যাপি ডগস। হ্যাপি ডগস লিখে ভেরিফাইতে ক্লিক করলেই এটার আড়াইশো টোকেন আর কি আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে আবার ক্লেম করবেন, এরকম আরও ছয় সাতটা আছে, সবগুলোর ক্ষেত্রে একইভাবে আলাদা আলাদা কোড আছে, সবগুলো দিয়ে দিবেন, তাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে অল্প কিছু মাত্র টোকেন ছিল, এখন সাত হাজার সাতশো হয়ে গেছে। আর যে এই ড্রপ গেমস আছে, ড্রপ গেমস খেলে আপনি প্রতিদিন টোকেন ক্লাইম করতে পারবেন।
কোডগুলো পেতে আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন হয়ে যাবেন এবং আমি ব্লামের লিঙ্কও দিয়ে দিব নিচে ডেসক্রিপশন বক্সে, আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। আমাদের চ্যানেলের ভিতর গিয়ে দেখাচ্ছি আমরা, সেখানে আর কি প্রতিদিন অন্যান্য ক্রিপ্টো মাইনিংগুলার আপডেট দিয়ে থাকি, আপনারা চাইলে জয়েন হতে পারেন। যেমন আজকে টাইম ফার্মের ওরাকেল অফ the time, তারপর মেজরের সিক্রেট কোড, নতুন নতুন এয়ারড্রপ সবই এখানে দিয়ে থাকি আপডেটগুলো, আপনারা চাইলে জয়েন হতে পারেন। ধন্যবাদ সবাইকে।